বাবা মা নাই কেউ, কিন্তু বাবা এই ঘরটা আব্বা আম্মা এই ঘরে থাকতো, বিশাল বড় করে করছে যেন আব্বার নাতি নাতনি সবাই বসে সবাই বসে আড্ডা দিতে পারে। এই ঘরটাতে আমরা সবাই বসে আড্ডা দেই। আর আমি কি বলবো,
Fried rice, chilli chicken, chicken fry.
আমার স্পুন আছে,
হারুনের বাতের
আমাকে স্পুন দিয়ে দাও,
সমন্বয় কামরা।
আমাকে স্পুন দাও, ছোট স্পুন।
সবাই যে ধরবা কি বাজানি ধরছি।
স্পুন আছে।
ফোন দিতেছি, ওয়েট কর।
আধ্যাত্মিক মানুষকে দেখাই। ওই যে
মুসাব, তুই বাইক তোর ইয়া ভাঙ্গে যাইতেছে, তুই উড়া না উড়া নামা করতে হচ্ছে লিগা ইয়া খালি উড়া নামা
নষ্ট করিস না। এই যে শেষ শেষ ভাইয়া শেষ, আইসা করতেছি। হ্যাঁ, দাঁড় কর, দাঁড় কর।
আম্মু।
চিকেন ফ্রাই ভাজা হচ্ছে, চিলি চিকেন ভাজা হচ্ছে, এটি মাখানো কিছু ভাজা হয়ে গেছে। তালে তালের বড়া পিঠা খাওয়া হচ্ছে,
শান্তি ভাঙিছে যেতেছি।
আর কাঁঠাল সবাই মিলে খাওয়া হচ্ছে।
খারাপ খারাপ খারাপ।
এই তাহান সব ভাইস্তারা সবাই মিলে আমরা খুবই মজা করছি। তাহমিদ, তাহান, শাফিন, ভাইগনা, ভাইস এই যে সে বড়া পিঠা অলরেডি অনেক তালের বড়া পিঠা অনেক খেয়ে খাওয়া হয়েছে। ট্যাংরা মাছ, করলা ভাজি, কলা দিয়া মাছ, গরুর মাংস, শসা, লেবু, ডাল, কেসকি মাছ ভাজি, পোলাও।
অন্য কোম্পানির মতো আমাদের চিল্লা পাল্লা নাই তো।
চলে আসলাম বাবার বাড়ি। কাসুন্দি দিয়ে আমরা মাখিয়ে এখন আমরা সবাই মিলে খাবো।
তাল চিপা হবে, পিঠা বানাবে। আনারস চালতা পাড়া হলো, আচার করা হবে। ভাবি লন্ডন নিয়ে যাবে আচার। চালতাগুলো বাড়তি হয় নাই, কিন্তু ভাবি কালকে চলে যাবে, কি আর করা। এই যে ভাবি লেবু গাছটাও নিবে লন্ডন লাগানোর জন্য।
হ্যাঁ।
সবাই আব্বার ঘরে বসে আড্ডা দিচ্ছি।
ফ্যান ফ্যান নাই।